Hello বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আমি যাচ্ছি একেবারে নতুন একটা পুকুর কভার করতে, যেটা আমার বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা দূরে। তো চলো যাওয়া যাক, অলরেডি লেট হয়ে গেছে। গিয়ে তোমাদেরকে পুকুরের সমস্ত ডিটেলস দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এসে গেছি নতুন পুকুরটায়, পুকুর পাড় ধরে যাচ্ছি। এই দেখো পুকুরটা, সব মাচা আছে করা। এই দেখো মাচা, এই হচ্ছে পুকুরটার কন্ডিশন। দেখাচ্ছি তোমাদেরকে, সবটাই দেখাবো, দেখতে থাকো। এই মুহূর্তে আছি একটা পুকুরে, বারুইপুরে। তো সঙ্গে আমাদের পুকুর কমিটি মেম্বাররা রয়েছেন, সুমনদা রয়েছে, বাকিদের পরিচয় একটু নিয়ে নেবো। তার আগে একটু বলে দিই যে পোস্টারটা বড় বড় দেখতে পাচ্ছ, ব্যানারটা, এখানে প্রাইসগুলো তোমরা উপর উপর দেখতে পাচ্ছ, সবটাই বলবো, দেখতে থাকো ভিডিওটা। প্রথমত বলি, পুকুরটা হচ্ছে মালঞ্চ মাহিনগর হাতিপাড়া ধাই পুকুর।
ধাইপুকুর।
তো প্রথমে একটু সুমনদার পরিচয় নিয়ে নেবো।
নমস্কার শিকারী বন্ধুরা, সবার জন্যে বিশাল একটা অফার নিয়ে আবার শুরু করতে চলেছি নতুন একটা গেম, যে গেমে আপনারা সবাই আনন্দ পাবেন, আমিও সবাইকে প্রাইজ দিয়ে আনন্দ পাবো।
আচ্ছা, তো এই হচ্ছে পুকুরটা, পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ পিছনে। পুকুরটা যে খুব বড় তা নয়, পুকুরটায় টোটাল সিট রয়েছে 12 12 24টা। আর পুকুরটা মোটামুটি কত সাইজ হয় বা কত বড় হবে?
3.5 বিঘার মতো।
3.5 বিঘা। আর টোটাল কি পরিমাণে মাছ দেওয়া হয়েছে?
মাছ এখানে আমার আগের মাছ তো আছে 1.5-2 টনের মতো মাছ আছে, আরও আমরা 1.5 টন 2 টনের মতো মাছ দিয়েছি। টোটাল আমি মোটামুটি 3 টন মাছ ধরতে পারেন।
কম্পিটিশান তো হচ্ছে বিশাল বড়, কারণ প্রাইসটা বড় বড় করে, মানে পুকুরের পাশ মূল্যটা বড় বড় করে রাখা রয়েছে 10,000 টাকা। ম্যাক্সিমাম কত বড় মাছ রয়েছে পুকুরে?
এখানে আমার ছোট থেকে 12 কেজি পর্যন্ত এখনও পর্যন্ত মাছ আছে, এবং আমি চেষ্টা করছি আর একটু বড় মাছ দেওয়ার, যদি দিতে পারি আমি দেখাবো। সেটা 30 তারিখ আমি জাল করব, নেটের ভিডিও আপনারা পাবেন, কি পরিমাণে মাছ আছে সেটাও দেখতে পাবেন।
30 তারিখ, তাই তো?
30 তারিখ আমি একবার জাল করব, সকাল 10টার মধ্যে এলে হবে।
যদি কেউ দেখতে চায় কখন আসতে হবে? সকাল 10টার মধ্যে আসে। আর এই যে বড় বড় করে লেখা 10,000, এটা ঠিক তো? মানে 10,000 টাকাই তো?
হ্যাঁ, একদিনে একটা সিটের মূল্য 10,000 টাকা। কিন্তু এই চালু করছি আমরা 16 নভেম্বর থেকে।
চালু কবে থেকে হচ্ছে? 16 নভেম্বর থেকে। টোটাল কদিনের?
16 নভেম্বর। টোটাল গেমটা হচ্ছে 6 দিনের।
6 দিনের গেম, ঠিক আছে। 16 তারিখ, 20 তারিখ, 23 তারিখ,
23 তারিখ গেম শেষ।
30 তারিখ, 7 তারিখ। আচ্ছা, একটা গ্যাপ দেখতে পাচ্ছি মাঝখানে, এটা কি জন্য?
23 তারিখে 3 গেম হচ্ছে, 3 গেমের শেষে আমরা 1 কেজি থেকে 1.5 কেজি সাইজের আর 300 কেজি মাছ ছেড়ে দেবো।
আচ্ছা,
কারণ 3 গেম হওয়ার পরে মাছটা তো কমবে, সেই জন্য আরও 300 কেজি মাছটা আমরা দেবো, যাতে সব শিকারীরা আবার অ্যাভেলেবেল মাছটা পায়।
ঠিক আছে, তো এই কারণেই গ্যাপটা দেওয়া রয়েছে, তাই তো?
গ্যাপটা দেওয়া আছে।
আচ্ছা, তো এই যে 10,000 টাকা প্রাইস, এখানে শর্ত কি রয়েছে? মানে একজন কটা সিট নিতে হবে?
একজন ব্যক্তিকে মিনিমাম দুটো সিট তাকে নিতেই হবে। এই গেমে অংশগ্রহণ করতে গেলে 2 গেম তাকে মিনিমাম তাকে নিতে হবে সিট।
তো ধরুন দুটো সিট যে, হ্যাঁ বলুন বলুন। আচ্ছা,
সে 3 গেম নিতে পারে, 4 গেম নিতে পারে, কিন্তু 2 গেম তাকে কমন নিতেই হবে।
মিনিমাম নিতে হবে।
তো যে দুটো সিট নিচ্ছে সে একই দিনে দুটো সিটে বসতে পারবে, তাই তো?
হ্যাঁ, একই দিনে সে দুটো সিটে ফেলতে পারে, দুটো প্রাইজ তার হবে যদি সে প্রাইজ করতে পারে।
দুটো প্রাইস। আচ্ছা, প্রাইসটা তোমাদেরকে চটপট একটু বলে দিই যে এতগুলো প্রাইস দেখছো, টোটাল 10টা প্রাইস রয়েছে, একটু কি কি রয়েছে একটু বলে দিন সবার উদ্দেশ্যে,
বলো বলো বলো।
কি কি প্রাইস রয়েছে একটু বলে দিন। তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ফার্স্ট প্রাইস রয়েছে এনফিল্ড বুলেট 350 সিসি, যেটার প্রাইস প্রায় 2,40,000 টাকা। দ্বিতীয় পুরস্কার রয়েছে এনটর্ক স্কুটি, তৃতীয় পুরস্কার রয়েছে 80,000 টাকার হলমার্ক সোনার চেন, চতুর্থ পুরস্কার রয়েছে 60,000 টাকার হলমার্ক সোনার আংটি, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পুরস্কার রয়েছে ডবল ডোরের ফ্রিজ। এছাড়া অষ্টম এবং নবম পুরস্কার রয়েছে সিঙ্গেল ডোরের ফ্রিজ, আর দশম পুরস্কারটা মোট মাছের উপর, যেটা রয়েছে একটা সিঙ্গেল ডোরের ফ্রিজ।
এই যে টোটাল সিট হচ্ছে 24টা, তো ধরুন 24টা সিটের মধ্যে 24টা হলো না, তাহলে কি চলবে না চলবে না কাজ?
গেম শুরু হলে যে ডেট আছে আমাদের 16 তারিখ, কম্পিটিশান শুরু হলে শুরুই হবে।
মানে এমন কোনো ব্যাপার নেই তো যে মিনিমাম এতগুলো সিট হলে তবেই কম্পিটিশন চলবে।
না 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 না, শুরু মানে শুরু, যা প্রাইজ তাই প্রাইজ
আর আরেকটা ব্যাপার হচ্ছে, একটা তো প্রথম কথা মিস করেছি, যেটা আমরা প্রতি সিটে দুটো করে বিরিয়ানি আর 2 লিটার জল থাকছে।
থাকছে।
হ্যাঁ, এছাড়া আরও একটা ব্যাপার যেটা বলা রয়েছে, সিট বুক যারা করছো যদি ক্যান্সেল করো এক টাকাও ফেরত পাবে না, কিন্তু অনেকের হতে পারে বাড়িতে কোনো বিপদ হলো বা এমার্জেন্সি হলো, সেক্ষেত্রে উপায় কী আছে, অপশান কী আছে?
আমাকে মিনিমাম 2-3 দিন আগে বললে সেটা একটা চিন্তাভাবনা আমি করব, কিন্তু আমাকে যদি না বলেই সে এলো না, সেক্ষেত্রে তার মূল্য কোনোভাবেই ফেরত হবে না।
আচ্ছা, সেটা তোমরা তো সেক্ষেত্রে তোমরা একটু সুমনদার সাথে যোগাযোগ করে নিও, পার্সোনালি ব্যক্তিগতভাবে কথা বলে নিও। যেদিন ফাঁকা থাকবে বা যেদিন সম্ভব হবে সেদিন তোমাদেরকে স্লট দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু ফাঁকা না থাকলে নিজের মনের মতো দিন তোমরা স্বাভাবিকভাবেই পাবে না, এটা তোমরা মাথায় রেখো। আপনার 10,000 টাকা টিকিটে ম্যাক্সিমাম রয়েছে 12 কেজি মাছ।
হ্যাঁ, এখানে আমি এখনও পর্যন্ত আমার পুকুরে 12 কেজি মাছ অনেক আছে, অনেক।
হুম
ঠিক আছে, আমি চেষ্টা করছি এই মাছটা আমার কাছে মানে একটু কথা হয়ে আছে, আমি এই মাছটা আর বড় বড় দেওয়ার চেষ্টা করছি। এই যে 12 কেজি মাছ এখানে লেখা আছে, এই মাছটা যদি আমি বড় দিতে পারি, আমি তো 30 তারিখে জাল দিয়ে দেখাচ্ছি সবাইকে, সেদিন আমি দেখিয়ে দেবো, বলে দেবো এটা কত কেজি ওজন আছে।
হুম ঠিক আছে, ঠিক আছে।
আমি চেষ্টা করবো শিকারীদের জন্য এটুকুনি করার, যতটা পারি বড় দেওয়ার, যাতে ধরে মজা পায়।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ পুকুরটা স্লো মোশনে তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়া পুকুরের বেসিক ডিটেলসগুলো এবং বাকি কিছু ডিটেলস রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদেরকে বলে দিই, সেগুলো তোমরা শুনে নাও পুকুর মালিকের মুখ থেকেই। বন্ধুরা, প্রথমত দুঃখিত সবাইকে, কারণ কি যে ভিডিওটা ওখানে গিয়ে করেছিলাম কিছু সমস্যার কারণে অডিও আসেনি। ইনফ্যাক্ট আবার একবার দাদার সাথে ভিডিও কলে ছিলাম, তাতেও আসেনি। তো আবার ওই জন্য দাদাকে কল করেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ, অশেষ ধৈর্য ওনার। তো দাদা thank you আবার একবার কলে আসার জন্য। কিছু জিনিস তো মিস হয়ে গিয়েছিল ভিডিওতে, একটু জেনে নিই। প্রথমত একটু পথ নির্দেশটা আরো একবার দর্শকদের উদ্দেশ্যে বলে দিন।
পথ নির্দেশটা হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণ শাখার ট্রেন ধরবেন, মল্লিকপুর স্টেশনে নামবেন, বারুইপুর লোকাল পাবেন, ডায়মন্ড হারবার লোকাল পাবেন, মগরা লোকাল পাবেন, লক্ষ্মীকান্ত, নামখানা লোকাল, এই 5টি ট্রেন পাবেন।
হুম
মল্লিকপুর স্টেশনে নেমে টিকিট কাউন্টারের কাছ থেকে ঠিক নিচে নেমে টোটো, অটো, রিক্সা যা পাবেন ধরবেন, ধরে পুকুর পাড় বলবেন হাতিপাড়া মোড় যাব, একদম হাতিপাড়া মোড়েই আমার পুকুর। আর যদি বাইকে আসেন বা চার চাকা নিয়ে আসেন তাহলে গড়িয়া কামালগাজি ফ্লাইওভার থেকে পেরিয়ে সোজা চলে আসবেন। মালঞ্চ স্টপেজের পরের স্টপেজটা হচ্ছে বেনের চাঁদনি স্টপেজ।
হুম।
এই স্টপেজে থেকে বাঁদিক নেবেন, 1 মিনিট আমার পুকুর।
ধন্যবাদ দাদা। বাকি তো লোকেশন তোমরা পেয়ে যাবে, সেই লোকেশন ফলো করে চলে যাও। আমরা কথা বলছি সুমনদার সাথে, এই পুকুরের মালিক। তো সুমনদা, একটু আপনার নাম্বারটা বলে দিন সকলের উদ্দেশ্যে যারা বুক করছে।
আমার বুকিং নাম্বারটা হচ্ছে 9883079522।
বেশ, ঠিক আছে, ধন্যবাদ। এই নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করতে পারো। দাদার এই পুকুরটা চালু হচ্ছে 16/11/2025 থেকে, যেমনটা তোমরা জানো। 24টা সিট, প্রত্যেককে অন্তত দুটো সিট বুক করতে হবে, যার মূল্য হচ্ছে 10 + 10 20,000 টাকা। তাই তো দাদা?
হ্যাঁ, 10 10 20,000 টাকা।
20,000 টাকা। আর এখানে একটা ছোট্ট শর্ত রয়েছে। শর্ত বলতে বিশেষ কিছুই না, যেমন দুটো সিট তোমরা বুক করছো, তেমন যদি দুটো সিট, একটা সিটে দুটো পুরস্কার তোমরা পাবে না, দুটো সিটে দুটো পুরস্কার পেতে পারো। সেই দুটো সিট একই দিনে তোমরা নিতে পারো বা দুদিনে নিতে পারো, কিন্তু দুটো সিট জন প্রতি তোমাদেরকে নিতেই হবে। আর টোটাল হচ্ছে আপনাদের 6 দিনের, তাই তো?
আমারটা 6 দিনের গেম।
6 দিনের। হুম।
যদি কোনো ব্যক্তি মনে করেন আমি দুটো সিট নিয়েছি, যেহেতু দুটো সিট নেওয়াটা বাধ্যতামূলক, তো আমি দুটো সিট নিয়েছি, আমি একদিনেই দুটো সিট ফেলবো।
হুম। হুম।
দুটো সিট মানে দুটো নাম্বার পাবেন, সেই দুটো নাম্বারে দুটো প্রাইজ যদি উনি করতে পারেন, দুটো প্রাইজই ওনার থাকবে, কোনো অসুবিধা নেই।
হুম। বেশ, ঠিক আছে।
বা যদি উনি মনে করেন আজকে প্রথম দিন ফেলবো, লাস্ট দিন ফেলবো, বা প্রথম দিন ফেলবো, পঞ্চম দিন ফেলবো, যেদিন ওনার সুবিধা অনুপাতে, যাদের যে সুবিধা অনুপাতে সেই দিন যদি সিট খালি থাকে তারা নিতে পারবে।
বেশ, ঠিক আছে। পুকুরের নিয়মাবলীগুলো একটু সবার উদ্দেশ্যে বলে দিন আপনি।
নিয়ম হচ্ছে আমাদের পুকুরে 3 গাছা ছিপ, কাঁটার কোনো বিধিনিষেধ নেই, যত খুশি কাঁটা ফেলতে পারে। 3 গাছা ছিপ এবং সুজি, ছাতু বা ডিম পাউরুটি, সাদা টোপ কালো টোপ কোনোভাবেই অ্যালাওয়া নেই।
আচ্ছা, আর একটা সিটে কজন বসতে পারবে ম্যাক্সিমাম?
ভাষা এখানে একটা সিটে আমাদের আসতে পারে 4-5 জন, কোনো অসুবিধা নেই, কিন্তু সাইডে থাকতে হবে।
হুম।
তার সিটে যদি সে 5 জনকে নিয়ে বসতে পারে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু মাচা তো দুজনটাই বসা ভালো।
হুম। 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 আচ্ছা, খাবার দাবার কিছু পাবে কি?
খাবার দাবার আমরা কমিটি থেকে 2 প্যাকেট বিরিয়ানি, 2 লিটার জল দেবো দুপুরে লাঞ্চে, আর বাকিটুকুনি ওখানে ক্যান্টিন থাকবে, সবই কিছু নিজেদের খরচে কিনে খেতে হবে।
হুম। বাহ, খুব ভালো। আচ্ছা, পুকুরে কি চার মশলা করা যাবে?
চার মশলা একেবারে নিষিদ্ধ,
ঠিক আছে, চার মশলা নিষিদ্ধ।
একেবারে নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি যদি চার মশলা করে তাকে আমরা সঙ্গে সঙ্গে ছিপ সহ তুলে দেবো, ছিট থেকে তুলে দেবো এবং গেম থেকে সে বঞ্চিত হবে, কারণ টাকাও ফেরত পাবে না।
হুম। টাকাও কিন্তু সে ফেরত পাবে না। হুম। পুকুরে কোনো রকম ভাসা, তল ভাসা, অ্যান্টেনা এগুলো কি ব্যবহার করা যাবে?
তল ভাষা, ভাষা, তল ভাষা কোনো কিছুই ব্যবহার করা যাবে না।
হুম।
আপনি
আর হুম।
হুইল ছিপ ফেলেই আপনাকে তলা থেকে মাছ ধরতে হবে।
আর সিট কি লটারি না বুকিং?
আমরা একদম সিট লটারির মাধ্যমেই দেবো, সবার সামনে ফ্রেশ লটারি হবে, সবাই তুলে নিন।
লটারির টাইম?
লটারির টাইমটা আমরা সকাল 6টার সময় করব, কিন্তু ছিপ ফেলার টাইমটা হচ্ছে সকাল 7টা থেকে বিকেল 4:30 পর্যন্ত।
4:30 পর্যন্ত, আচ্ছা।
7টা মানে 7টা আর 4:30 মানে 4:30।
হুম। তোমরা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছ পুকুরের চারপাশ কতটা নিরিবিলি সুন্দর এবং কতটা পরিষ্কার করে রেখেছেন। এই পরে রেখো, পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান, অশ্লীল আচার আচরণ, গালি গালাজ কিচ্ছু করা চলবে না।
একদম একদম এসব করা যাবে না।
যেহেতু এটা একটা কম্পিটিশন, তাই স্বাভাবিকভাবেই তোমরা কিন্তু এই কোনো রকম কিছু আশা নিয়ে আসবে না যে একটা ডিসিশন নেবে মাছ হয়নি বা কিছু।
না না না,
কম্পিটিশনের পরে নর্মাল পাস চলবে, তোমরা আশা করতেই পারো। কম্পিটিশনে কোনো ডিসিশন হয় না, হবে না, এটুকু তোমরা জেনে রেখো। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আমরা প্রাইসটা আমরা আমাদের লাস্ট ডেট হচ্ছে 7 তারিখ।
হুম। হ্যাঁ। হুম।
7 তারিখ 7/12/2025, 7/12/2025 লাস্ট গেম। লাস্ট গেমের দিনেই আমরা প্রাইজ সবার হাতে, যে যে ব্যক্তি উইনার থাকবেন তাদের হাতে আমরা প্রাইজ তুলে দেব, ট্রফি সহ প্রাইজ তুলে দেব।
তো এখানে কোনো রকম পেন্ডিং থাকা, চিটিংবাজি হওয়ার কোনো ব্যাপার নেই।
না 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 না,
তোমরা জানো অনেক পুকুরে 3 মাস 4 মাস পর্যন্ত পেন্ডিং থেকে যায়, সেই জায়গায় কিন্তু উনি দিনের দিন দিয়ে দিচ্ছেন। ধন্যবাদ, তার জন্য কোনো পেন্ডিং কোনো কিছু রাখছেন না। একটা খুব দরকারি বিষয় যেটা হচ্ছে, তোমরা যারা যারা সিট বুক করবে, যেহেতু তোমরা জানো অনেক টাকা মূল্যের পাস, কোনো রকম ধার বাকি চলবে না যে বুকিং করে দিনের দিন বাকি টাকা দেবে। যারা বুক করবে পুরো টাকা দিয়ে তোমাদেরকে বুক করতে হবে, অর্থাৎ 20,000 টাকা তোমাকে দিয়েই বুক করতে হবে। বুকিং এর টাকা ফেরত হবে না। যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন পড়ে যে কোনো কারণে আসতে পারছো না, তাহলে সেটা কিন্তু তোমাদের 3 দিন আগে অন্তত সুমনদার সাথে কথা বলে ফোনে জানাতে হবে, তাহলে উনি অন্য দিন করে দেবেন। সেক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে, যদি তোমাদের পছন্দ মতো দিনে থাকে সিট তবেই পাবে, না হলে কিন্তু সুমনদা যে ডেটে ফাঁকা থাকবে সেই ডেটেই তুমি সিট পাবে, এটুকু মাথায় রেখো। তাই চেষ্টা করো কনফার্ম হয়ে তবেই কিন্তু সিট বুক করো। বাকি সমস্ত কিছু পুকুরের ডিটেলস সবটাই আমরা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর আশা করছি কিছু বাকি নেই। তোমাদেরকেও ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য। আর সুমন দাকে অসংখ্য ধন্যবাদ দাদা, এত রাত্রিরে 10টার সময় প্রায় দ্বিতীয়বার আবারও উনি আমাদেরকে 10 মিনিট সময় দিলেন। তো thank you দাদা।
শিকারীদের উদ্দেশ্যে দাদা আমি একটুকুনি জিনিস বলবো, আসুন ছিপ ফেলুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ বলে দিন।
আমি অজস্র বড় মাছ দিয়েই পুকুরটা চালাচ্ছি।
এটুকুনি বলতে পারি, কেউ খালি মুখে যাবেন না, এটুকুনি আমি চেষ্টা করব।
হ্যাঁ, আর এছাড়া তো আরো একটা বিষয় যেটা 12 কেজি অব্দি ম্যাক্সিমাম মাছ রয়েছে। এছাড়াও সুমনদা যেটা বলেছেন, আরো একটা বড় সাইজের মাছ দেওয়ার একটা কথা চলছে, শিওর না, তবে মাছের সাইজটা একটু দাদা দর্শকদের উদ্দেশ্যে বলে দিন, যদি হয় তো কত হতে পারে?
আমি আমার পুকুরে দাদা বর্তমানে মানে 0 থেকে 12 কেজি সাইজ পর্যন্ত মাছ এখনো পর্যন্ত আছে উপস্থিত। আমি আরও কিছু বড় বড় মাছের কথা বলেছি, যদি মাছটা আমি পেয়ে যাই, আশা করছি পেয়ে যাব, পেয়ে গেলে আমি মাছটা দিয়ে দেবো। আর 29 তারিখ আমরা নেট করব, নেটের ভিডিও আপনারা পাবেন, যেখানে আমরা মাছের হাইলাইটগুলো আমরা করে দেখাবো।
তো 29 তারিখ যদি তোমরা মনে করো এসে দেখবে, সেটাও করতে পারো।
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যদি সব শিকারি আসতে চায় একদম ঠিক।
10টার মধ্যে তোমরা চলে এসো পুকুর পাড়ে। তো এই ছিল বক্তব্য, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি দাদা, সবাইকে শুভরাত্রি, গুড নাইট।
গুড নাইট শিকারি বন্ধুরা, গুড নাইট।
অনেকটা টাইম গেছে আজকে ভিডিওটাতে বিভিন্ন গন্ডগোলের কারণে, তোমরা বুঝতেই পেরেছো হয়তো। ভিডিওটাকে প্লিজ তোমরা লাইক করে একটু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।